আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, সে বোকা লোকেরা বলবে যে কে ফিরিয়ে দিল মুসলমানদের তাদের সেই কিবলা থেকে যার উপর তারা ছিল। তো হে হাবিব, আপনি বলুন, লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব, নিশ্চয়ই পূর্ব পশ্চিম সব তো আল্লাহরই। ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম, তিনি যাকে চান সোজা পথে পরিচালিত করেন। এই আয়াতে মুবারাকাতি মূলত কিবলা পরিবর্তনের সময় নাজিল হয়। অর্থাৎ এখানে কিবলা পরিবর্তনের সময় যেসব ঘটনা ঘটে এবং কিবলা পরিবর্তনের পর লোকেরা যেসব কথা বলে, লোকেরা যেসব আঙ্গুল তুলে, ওই সব কথার ব্যাপারে এবং কিবলা পরিবর্তনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করছেন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন এখানে যে সে বোকা লোকেরা, নির্বোধ লোকেরা, যারা বোকা, তারা এ প্রশ্ন তুলবে যে মুসলমানগণ নিজেদের কিবলা কেন পরিবর্তন করেছে। তো হে হাবিব, আপনি তাদেরকে উত্তর দিন যে পূর্ব পশ্চিম আসমান জমিন সব কিছু তো আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন যা ইচ্ছা তাই করতে পারবেন, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। আর এই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন কিবলা পরিবর্তনের পূর্বেই বলে দিয়েছিলেন যে কিবলা পরিবর্তনের পর তারা এসব কথা বলবে। আর বাস্তবেই তা হইল। মুনাফিকরা, মুশরিকরা, ইহুদিরা তারা সকলেই এর প্রতি বিরুদ্ধাচারণ করে, এর আপত্তি করে যে মুসলমানগণ নিজেদের কিবলা কেন পরিবর্তন করলো। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে মুবারাকাতে তাদেরকে বোকা বলে সম্বোধন করলেন যে বোকারা বলবে। এখানে এই বোকার মধ্যে মুনাফিক, মুশরিক, ইহুদি সবাই অন্তর্ভুক্ত। বোকারা আপত্তি করবে, বোকারা বিরুদ্ধাচারণ করবে। তো এখানে বোকা কেন বলা হয়েছে? কারণ তারা একটি সুস্পষ্ট বিষয়টির উপর আপত্তি করে, আর সে বিষয়টি হচ্ছে পূর্বে যত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম পৃথিবীতে এসেছেন, সকলেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য গুণাবলী বয়ান করে গেছেন। তওরাত শরীফে, ইনজিল শরীফে, এছাড়া জাবুর শরীফে, এছাড়া অন্যান্য সহিফাতে অসংখ্য নবী রাসূলগণ তাদের বাণীর মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পৃথিবীতে তশরিফ নিয়ে আসবেন এ সম্পর্কে প্রিয় নবীর অসংখ্য গুণাবলী বয়ান করেছেন। তার মধ্যে থেকে একটি গুণাবলী প্রিয় নবীর এটাও বয়ান করেছেন, রুল কিবলাতাইন। প্রিয় নবীর একটি উপাধি এবং একটি গুণাবলী হচ্ছে রুল কিবলাতাইন, অর্থাৎ দুই কিবলাওয়ালা সত্তা বা দুই কিবলাওয়ালা নবী। তো এটা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুণাবলী যা সকল পূর্বের আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম পূর্বে থেকেই নিজের উম্মতিদেরকে বলে গিয়েছিলেন। এই আয়াতে বাইতুল মুকাদ্দাসকে পরিবর্তন করে কাবাতুল্লাহ শরীফকে কিবলা বানানোর উপর যারা আপত্তি করেছে তাদেরকে বোকা বলা হয়েছে। এই কাবাতুল্লাহ শরীফ আমাদের কিবলা এবং কাবাতুল্লাহ শরীফকে সম্মান করা, মহাব্বত করা, ভালোবাসা রাখা, এটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নতে মুবারাকাও। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যা শুনেছি এর উপর আমল করার এবং অপরের নিকট তা পৌঁছানোর তৌফিক দান করুক।